শান্তির বাজার ডাকবাংলো সংলগ্ন জাতীয় সড়কে বাইক দুর্ঘটনা, গুরুতরভাবে আহত দুই বাইক আরোহী। আহত যুবকদের নাম দেবব্রত দে ও নিতেশ রায়।
শান্তির বাজার ডাকবাংলো সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে বাইক দুর্ঘটনায় গুরুতর আহতের সংখ্যা 2। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত 8টা 45 মিনিট নাগাদ শান্তির বাজার দমকল বাহিনীর নিকট খবর যায়, শান্তির বাজার পূর্ত দপ্তর ডাকবাংলো সংলগ্ন এলাকার TR 08 F 7859 নাম্বারে বাইক দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনায় বাইক আরোহী ও বাইক চালক গুরুতরভাবে আহত হয়। শান্তির বাজার দমকল বাহিনীদের তৎপরতায় আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে সময় মতন চিকিৎসা পরিষেবা প্রদানে শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। এই দুর্ঘটনায় আহতরা হলো মাইছড়ার বাসিন্দা দেবব্রত দে ও কাঞ্চননগর এলাকার বাসিন্দা নিতেশ রায়। আজকের এই দুর্ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দমকল বাহিনীর কর্মী সমীর পাটারি।
আজকে রাত্রে 8টা 45 নাগাদ আমাদের অফিসে একটা ফোন আসে, শান্তিবাজার ডাকবাংলা চৌমুহনী, অর্থাৎ শান্তিবাজার ফায়ার সার্ভিসের নিকটে ডাকবাংলার পাশে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়। বাইকটার নাম্বার হলো TR 08 F 7859। ওখানে দুইজন বাইক আরোহী ছিল। একজন নাম হলো দেবব্রত দে, বাবার নাম হলো কেয়ার অফ মদন দে, এবং নিতেশ রয়, বয়স 25, বাবার নাম হলো শঙ্কর রয়, কাঞ্চননগর বাড়ি। আরেকজন বাড়ি হলো মাইছড়া, বিলোনিয়া মাইছড়া আর কি। ওনাদেরকে আমরা রেস্কিউ করে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে এসেছি, ট্রমা সেন্টারে চিকিৎসার জন্য।
ধন্যবাদ।